চাঁদ কিন্তু একটা রে।
ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী Tasnia Farin মডেলিং দিয়ে শোবিজে পা রাখলেও অভিনয়ের দক্ষতার জন্য পেয়েছেন তুমুল জনপ্রিয়তা।
শুধু দুজনাই
অভিনয়ের পাশাপাশি গান দিয়ে পেয়েছেন জনপ্রিয়তা।
উর্বশী মন উর্মিলা।
ওপার বাংলার অভিষেক হয় আরো এক পৃথিবী সিনেমার মাধ্যমে।
আমার চোখ কখনো আমাকে ফাঁকি দিতে পারে না।
আর চলতি বছরের ঈদুল আজহায় ঢালিউডে যাত্রা শুরু হয় শোবিজ অঙ্গনের জনপ্রিয় এই তারকার। ঠিক চার মাস আগের কথা, একটি অনুষ্ঠানে উপস্থাপনা করছিলেন Tasnia Farin. এক পর্যায়ে সে অনুষ্ঠানে উপস্থিত হন ঢালিউড সুপারস্টার শাকিব খান।
তুমি বলো না নিশো ভাইয়া, কেমন লাগে?
মঞ্চে দাঁড়িয়ে উপস্থাপকের ফাঁকে শাকিবকে পেয়ে খুনসুটির ছলে এই আবদার করেন ফারিন।
সবার কাজ করা সম্ভব, তোমার সাথে থাকলে আমার কাজ করা সম্ভব।
মঞ্চে আফরান নিশো ও ফারিন দুজন উপস্থাপনা করছিলেন। তখন শাকিবকে পেয়ে মজা করে ফারিন বলেন, ভাই আমি অনেক সিনেমা কাজ করেছেন, আমারও একটি সিনেমা আসছে সামনে, ইধিকা তো আছেই, কিন্তু প্লিজ আপনার নেক্সট সিনেমায় আমি কি অডিশন দিতে পারি? ইতিমধ্যে শাকিব খানের পরবর্তী cinema Prince once upon a time in ঢাকাতে তিনি নায়িকা একজন হিসেবে থাকছেন প্রায় ফারিন, এটা নিশ্চিত। ইতিমধ্যে পরিচালক ও প্রযোজকের সঙ্গে প্রাথমিক আলোচনাও শেষ হয়েছে। আগামী কয়েকদিনের মধ্যেই আসতে পারে আনুষ্ঠানিক ঘোষণা। এই সিনেমায় ফারিনের পাশাপাশি থাকছেন ভারতীয় অভিনেত্রী ইধিকা পাল, যিনি শাকিব খানের সঙ্গে এর আগেও প্রিয়তমা এবং বরবাদ সিনেমায় অভিনয় করে তুমুল জনপ্রিয়তা পেয়েছেন। প্রিন্স হবে তার সঙ্গে শাকিবের তৃতীয় ছবি।